আলোকবর্তিকা দেখার সাথে সাথে সকলকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা প্রত্যক্ষ করতে যাচ্ছি সেই মাহেন্দ্রক্ষণ। আমরা স্মৃতির মণিকোটায় দেখতে পাচ্ছি 1972 সনের সেই মুহূর্তটি। বিমানের দরজায় দেখা যাচ্ছে আলোকবর্তিকার মাধ্যমে বঙ্গবন্ধুর সেই বলিষ্ঠ প্রতিরূপ। সুধীমণ্ডলী, 1972 সনের এই মাহেন্দ্রক্ষণে বঙ্গবন্ধু এসেছিলেন আলোকবর্তিকা হিসেবে বাঙালি জাতির মাঝে, যে আলোকবর্তিকার দিশায় আজও বাঙালি পরিচালিত। 21 বার তোপধ্বনির মাধ্যমে বঙ্গবন্ধুর রূপক আলোকবর্তিকাকে বাংলার মাটিতে বরণ করে নিতে যাচ্ছে বাংলার মানুষ। সাথে একদল কোমলমতি কিশোর কিশোরী ফুলের পাপড়ি দিয়ে বরণ করে নিচ্ছে স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধুকে।
Distinguished guests, we're going to witness the auspicious emotional moment. We can see the same historical moment in 1972 in front of us. The bold statue of Bangabandhu is seen on the door of the aircraft, a representation of Sheikh Mujib by the laser beam. Respected audience, at this auspicious moment in 1972, Bangabandhu appeared among the Bengali nation as a guiding light. The light representing Bangabandhu is happily and warmly received by the patriotic people and innocent children of the nation through sprinkling petals.
সুধীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধুর রূপক আলোকবর্তিকাটি ধীরে ধীরে উপনীত হচ্ছেন লাল গালিচার শেষ প্রান্তে, সেদিনের ন্যায় সশস্ত্র বাহিনীর অনার গার্ড হতে অভিবাদন গ্রহণের জন্য।
We are now observing the light representing Bangabandhu has slowly arrived at the end of red carpet, like that day, to receive salute from the Armed Forces Honor Guard.
সশস্ত্র বাহিনী সম্মান গার্ড জাতির পিতাকে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
সশস্ত্র বাহিনী সম্মান গার্ড অস্ত্র হবে, অস্ত্র নামা। সশস্ত্র বাহিনী সম্মান গার্ড আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
সশস্ত্র বাহিনীর সম্মান গার্ডের মাধ্যমে আরও একবার বঙ্গবন্ধুকে ভালোবাসায় সিক্ত করে বরণ করে নিল বাংলার মানুষ।